ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত সংসারে মহিলাদের চলে নানান রকমের কাজকর্ম। শুধুমাত্র যে আমরা ঘর সংসারের কাজকর্ম করি তা কিন্তু নয়, সমান তালে বাইরের কাজকর্মও করতে হয়। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে বুদ্ধি, সময়, পরিশ্রম বেশ খানিকটা বাঁচিয়ে নিতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপ তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো ফলো করলে আমাদের সারাদিনের কাজগুলো তো সহজ হবেই, সাথে মাসিক বেশ কিছুটা খরচও বেঁচে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রত্যেক মহিলারাই এই ধরনের পার্স ব্যাগ ব্যবহার করি। রাস্তাঘাটে বেরোনোর সময় এই পার্স ব্যাগটা কিন্তু আমাদের সঙ্গী হিসেবে থাকেই আমাদের সাথে। কিন্তু এই পার্স ব্যাগের মধ্যে প্রয়োজনীয় দরকারি জিনিসপত্রের সাথে চাবিটা নিতেও কিন্তু আমরা ভুলি না। আর এই চাবিটা কোথায় রাখবো না রাখবো এই ভেবে কি করি আমরা, এই যে আমাদের হাতে যে ব্যাগটা থাকে মানি ব্যাগ বা পার্স ব্যাগটা, সেই ব্যাগের মধ্যেই ঢুকিয়ে রাখি। এরপরেই ঘটে সেই মূল সমস্যাটা। কি সমস্যা? যখন অন্যান্য সমস্ত জিনিসপত্র, দরকারি কাগজপত্র বলো বা টাকা পয়সা বলো বের করতে যাই, তখন কোনোভাবেই যদি এই ঘরের চাবিটা পড়ে যায় রাস্তাঘাটে, তাহলে তো আর কোনো কথাই নেই। বাড়ি ফিরে এসে যদি ব্যাগের মধ্যে চাবিটা না পাই তাহলে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়। তো কিভাবে এই চাবিটাকে আমরা নেব বা কোন ব্যাগে কিভাবে নিলে চাবিটা যত্নে থাকবে, কোনোভাবে হারিয়ে যাবে না, দরকারি প্রয়োজনীয় জিনিসপত্র বের করতে গেলেও, তার জন্য রইল ছোট্ট একটা টিপস। তো এখানে দেখতে পাচ্ছ চাবির কিন্তু একটা রিং রয়েছে। আর রিংটাকে কি করব, এইরকম ভাবে একটা সেফটি পিনের সাহায্যে ভিতরের দিকে যে চেন থাকে সেই চেনের মধ্যে যদি কোনো ছিদ্র থাকে বা রানারের মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেই মধ্যে কিন্তু এইভাবে ফিক্সড করে দেবো সেফটি পিনটার সাথে। তো এইভাবে যখনই আমরা ফিক্সড করে দেবো তখনই দেখবে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বের করা, ঢোকা, খোলা যাই করি না কেন ব্যাগটাকে, এই মেন যে চাবিটা হারিয়ে গেলে সমস্যা হতো সেটা কিন্তু আর রাস্তাঘাটে কোথাও পড়ে যাবে না। তো দেখো এরকম ভাবে কিন্তু ফিক্সড করে দেওয়ার কারণে ব্যাগের মধ্যেই অ্যাটাচ হয়ে থাকবে। ছোট্ট টিপস ভালো লাগলে লাইক করো। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের কন্টেনার। আর এই ধরনের পলিথিনের কন্টেনার যে কতটা কাজে লাগে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো এই কন্টেনারগুলো এতটাই হালকা হয়, তখন এই ঢাকনাটা খুলতে গেলে অনেকটা কষ্ট হয়। কেন কষ্ট হয় বলো তো? এই ঢাকনাটা খোলার জন্য সাইডে এরকম একটা হাফ সার্কেল মতো অংশ থাকে, সেটাকে টান দিয়ে খুললেই কিন্তু ঢাকনাটা অনায়াসে খোলা হয়ে যায়। কিন্তু অনেক অনেক ঢাকনায় এই সাইডের অংশটা থাকে না কিংবা কোনোভাবে ভেঙে যায়, তখন কিন্তু এই ঢাকনাটা শুধুমাত্র খোলা যায় না। তো যদি একটা এরকম আংটা বা একটা হুক থাকতো তাহলে কিন্তু খুব সুবিধা হতো এই ঢাকনাটা খোলার জন্য। তো কি করতে হবে, যদি এইরকম এমার্জেন্সি পারপাস আমরা ঢাকনাটা না খুলতে পারি, সাইডের ওটা ভেঙে যায়, সেক্ষেত্রে চটজলদি এই কাজটা করে নেবো। নিয়ে নিয়েছি একটা ছুরি, যে কোনো ধরনের ছুরি ঢাকনার মধ্যেখানে এইরকম ভাবে একটা সেলোটেপ দিয়ে আটকে দাও। পরে এই ছুরিটাকে হালকা করে টান দিয়ে যদি তোমরা টিফিন বক্সটাকে খুলতে চাও তাহলে দেখবে খুব সহজেই কিন্তু ঢাকনাটা উঠে আসছে, যার জন্য খুব বেশি প্রেসার দেওয়ার দরকার পড়ছে না আর খুব টানাটানি করার দরকার পড়ছে না। উপরন্তু কিন্তু কোনো রকম সাইডের ওই হাফ সার্কেল অংশটা ছাড়াই কিন্তু ঢাকনাটাকে আমরা খুব ইজিলি খুলে ফেলতে পারবো। তো এইরকম ভাবে ঘর সংসারের কাজগুলো ছোট ছোট বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু অনেকটাই সহজ হবে, কেননা এই ছুরিটা কিন্তু এখানে একটা হুকের মতো কাজ করছে। ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ছোলা। এই ধরনের ছোলা, মটর, ঘুগনির মটর বা চানা ডাল কম বেশি খেয়ে থাকি, কিন্তু যেটাই আমরা খাই না কেন ডালগুলো এতটা শক্ত হওয়ার কারণে অন্তত ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তারপরে প্রেসারে সেদ্ধ করলে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়, কমও সময় লাগে। তাই আমরা কি করি, সকালের দিকে যদি এগুলো আমরা রান্না করি, আগের দিন রাতে এই ধরনের ডালগুলোকে ভিজিয়ে রাখি। তো এখানে সেরকমই বেশ খানিকটা ছোলা নিয়ে নিয়েছি। আর যদি কোনো কারণে আগের দিন রাতে ভেজাতে ভুলে যাই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খেয়াল করে এই ছোলা কিন্তু বা মটর চানা যাই নিই না কেন, সেগুলো কিন্তু খুব সহজে সেদ্ধ হতে চায় না। আবার কখনো কখনো দেখা যায় লোডশেডিং হয়ে গেছে, সেদ্ধ করার জন্য ইন্ডাকশন চালাতে পারছি না। আবার কখনো কখনো দেখা যায় হঠাৎ করে গ্যাস ফুরিয়ে গেছে। তো চটজলদি যাই করো না কেন, এই কাজটা যদি করে নাও, যে কোনো ধরনের ডাল কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। শুধুমাত্র যে ছোলা মটর ঘুগনি তাই না, মুগ মুসুরও কিন্তু বেশ খানিকটা প্রায় এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। তো প্রথমে কি করেছি, এগুলোকে কিন্তু ভিজিয়ে রাখিনি, মাত্র নিয়েইছি ছোলাগুলোকে, তারপরে এরকম হটপটে রেখে দিলাম। আর হটপটের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ খাওয়ার সোডা। হ্যাঁ বন্ধুরা, সোডাটা দেওয়ার কারণে কিন্তু এখানে খুব সুন্দর মতো ডালটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো উষ্ণ গরম জল। এরপর ঢাকনাটাকে টাইট করে বন্ধ করে অন্তত এক ঘন্টার জন্য রাখবো। বেশি সময় রাখার দরকার নেই, এক ঘন্টা রাখলেই যথেষ্ট। তো এক ঘন্টা বাদে ফিরে এসেছি, যেহেতু এর ভেতরটা ভেপার মতো হয়ে রয়েছে, ভাপে কিন্তু এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হটপটের এই একটাই সুবিধা। তারপর আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কত তাড়াতাড়ি কিন্তু মটরটা বা ছোলাটা এইভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবেও খেয়ে নিতে পারি, টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিলেও কিন্তু চলবে। তো এইভাবে যদি সেদ্ধ করে নিই তাহলে কিন্তু গ্যাস খরচাও বাঁচবে আর আমাদের কাজটাও সুবিধা হবে। ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা চিনি। আর চিনি যখন আমাদের বাড়িতে আনা হয়, চিনি হোক ডাল হোক যাই আনা হোক, এরকম দোকান থেকে কিন্তু পলিথিনের প্যাকেটে দেয়। আর পলিথিনের প্যাকেট থেকে যখন আমরা কন্টেনারের মধ্যে ঢালি তখন তো সেটাকে স্টোর করে রাখতে সুবিধা হয়। কিন্তু কখনো কখনো দেখবো বন্ধুরা, এরকম ভাবে অল্প যখন জিনিস আনে, হয়তো দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তখন কিন্তু আর আমরা প্যাকেটের মধ্যেই রেখে দিই। আর কোনো কন্টেনার যদি সামনে না থাকে তখনও কিন্তু কন্টেনার না পেলে এরকম ভাবে প্যাকেটের মধ্যে রেখে দিই। কিন্তু প্যাকেটের মধ্যে রাখলে নিতে গেলে মশলাপাতি তখন কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। তো কি করব, বা চিনিটা কিন্তু এরকম ভাবে প্যাকেট থেকে বারবার যদি ঢালাপুরি করে নিই সেক্ষেত্রে দেখবে চিনিটা কিন্তু ভিজে ভিজে যায়। তাই এরকম নিয়ে নিয়েছি একটা জলের বোতল, আর জলের বোতলের সামনের দিকের অংশটাকে এরকম ভাবে কেটে নিয়েছি। তো এখানে আমার একটা বোতল কাটা ছিল, তাই কাটা বোতলেই দেখাচ্ছি, আর না হলে তোমরা এরকম ছোট বোতলকে কেটে নেবে। এরপর এই ওপরের অংশটাকে কি করব, প্যাকেটের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবো। আর এরপর ঢুকিয়ে দেওয়ার পর এরকম ভাবে সাইড থেকে প্যাকেটটাকে এইভাবে ভাঁজ করে দেবো। তারপর এই ঢাকনাটাকে টাইট করে আটকে দাও। দেখবে খুব সুন্দর মতো কিন্তু জিনিসপত্র আমরা স্টোর করে রাখতে পারবো। আর ঢালাপুরি করতেও খুব একটা অসুবিধা হবে না, ঠিক যেরকম কন্টেনারে আমরা রাখতাম ঠিক সেরকম ভাবেই রাখতে পারবো। আর জিনিসটা কিন্তু খুব সুন্দর মতো ড্রাই থাকবে, এমন না ভিজে যাবে বা নষ্ট হয়ে যাবে, মশলাপাতি ডালে ময়েশ্চার চলে আসবে, একেবারেই না। ঢাকনাটা টাইট করে আটকে রাখলে কিন্তু সব সমস্যার সমাধান। ভালো লাগলে লাইক করতে ভুলো না, সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা অনেকেই আছি নখের আঙুলের সমস্যায় ভুগি। বেশি জল ঘাটলে বা জলের বেশি কাজ করলে কিন্তু এই ধরনের সমস্যা হয়। অনেক অনেক সময় দেখা যায় নখকুনি হচ্ছে বা নখটা বেশি কাটা হয়ে গেলে কিন্তু সাইড থেকে এরকম ব্যথা করে, সোয়েলিং হয়, রেডনেস হয়ে যায় বা ইচিং হয়, এরকম নানান রকম সমস্যা। আবার সব থেকে বেশি সমস্যা সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন হয়, হাতের ভাঁজে ভাঁজে সাদা সাদা হয়ে যায়। জলবাহিত রোগ যেহেতু এটা, বেশি জলের কাজ করলে এরকম সমস্যা হতেই পারে। তো তার জন্য কোনো রকম মেডিসিন বা ডাক্তার দেখানোর দরকার নেই, ঘরে থাকা সামান্য একটা টোটকাই কিন্তু যথেষ্ট। এখানে খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর সর্ষের তেলের যা গুণ সেটা কিন্তু আলাদা করে বলার কিছু নেই। তারপর নিয়ে নিয়েছি একটা স্টিলের চামচ। এইভাবে চামচটাকে গ্যাসের ওপর রেখে খুব সামান্য গরম করব। খুব বেশি গরম করলে কিন্তু মুশকিল। গরম করা চামচটাকে হালকা হালকা করে এইভাবে তেলের মধ্যে দিয়ে তারপর নখের কোনা কানাচিতে যেখানে যেখানে ব্যথা হচ্ছে হাতে পায়ের নখের সেখানে সেখানে দিয়ে দাও। দেখবে এত সুন্দর একটা রেমেডি, কোনো রকম ভাবে কিন্তু এর থেকে ভয়ের কোনো কারণ নেই। সুন্দর ব্যথাটাও কমে যাবে, সোয়েলিং হলে সেটাও আস্তে আস্তে কমে যাবে। আর সম্ভব হলে এই তেলের মধ্যে একটুখানি রসুন থেতো করে দাও। রসুন তেল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। রসুন না দিতে চাইলে শুধু সর্ষের তেল দিয়েও কিন্তু এই শেকটা দিয়ে নিতে পারো, চট জলদি আরাম পাবে। আর ঘরোয়া টোটকা, তাই কোনো রকম সাইড এফেক্ট নেই। ভালো লাগলে লাইক শেয়ার করো। চলো দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা বেশ কতগুলো পাতিলেবু। পাতিলেবুগুলো কালার দেখছো, বেশ কতগুলো পেকে একেবারে হলুদ হয়ে গেছে, একটা একেবারে নষ্ট হতে চলছে, আবার বেশ কতগুলো কিন্তু একেবারে তাজা রয়েছে। তো পাতিলেবু ঘরে এনে রাখলে একেবারেই রাখা সম্ভব হচ্ছে না এত গরমের মধ্যে, কিন্তু ফ্রিজে রাখা সত্ত্বেও যদি এরকম হয়ে যায় তাহলে বাইরে রাখার তো কোনো প্রশ্নই নেই। তো কিভাবে পাতিলেবু বা যে কোনো ধরনের লেবু সংরক্ষণ করব তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এইভাবে যদি আমরা লেবু সংরক্ষণ করি, লেবুর সমস্ত রসও থাকবে, শুকিয়েও যাবে না, হলুদও হবে না, আর লেবুগুলো কিন্তু আস্তে আস্তে নষ্টও হয়ে যাবে না। তার জন্য এখানে কাচের পাত্র নিতে হবে, আর কাচের পাত্রের মধ্যে এরকম ভাবে জল নিয়ে নেব। তো এরকম গ্লাসও নিতে পারো। তারপরে এই লেবুগুলোকে এর মধ্যে ভিজিয়ে রাখো, যাতে সম্পূর্ণ লেবুগুলো ভিজে থাকে সে পর্যায়ে জল নিতে হবে। আর যেই পাত্রই নাও না কেন, কাচের বাটি নাও, গ্লাস নাও, বড় কোনো টিফিন বক্স জাতীয় নাও, তাতে কিন্তু ঢাকনা একটা দিতে হবে। ঢাকনা না দিলে কিন্তু আস্তে আস্তে জলটা শুকাতে শুরু করলেই লেবুর ভেতরের রসটাও শুকিয়ে যাবে। তো এখানে আমি গ্লাসের মধ্যে বেশ কতগুলো রেখেছি, আর এরকম একটা কন্টেনার নিয়েছি ঢাকনাওয়ালা। তো এই ঢাকনাওয়ালা কন্টেনারের মধ্যে জলের মধ্যে এইভাবে লেবুগুলোকে ভিজিয়ে রেখে ওপর থেকে এরকম ভাবেই ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর কি করতে হবে, এই ঢাকনা লাগানো কন্টেনারটাকে যদি আমরা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি তাহলে অন্তত ছ মাস পর্যন্ত এই লেবুগুলো ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না, পেকে যাবে না, হলুদ রং হবে না, এমনকি রসও একেবারে কিনে আনা একদম নতুন লেবুর মতোই থাকবে। তো এইভাবে যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে টাকা দিয়ে জিনিস কিনে এনে কিন্তু আর ফেলে দেওয়ার কোনো রকম দরকার নেই। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করো। চলো দেখে নাও পরের টিপস। এখানে নিয়ে নিয়েছি বেশ কতগুলো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা বর্ষার সিজনে ঘরে এনে রাখলে কিন্তু ফাঙ্গাস পড়ে যায়। তো সেরকমই দেখতে পাচ্ছ বেশ কতগুলো শুকনো লঙ্কার মধ্যে কিন্তু সাদা সাদা কেমন গুঁড়ো গুঁড়ো পড়ে গেছে। তো এই গুঁড়োগুলো তো আমরা জলে ধুলে ঠিকঠাক করতে পারবো না, তো আর এইভাবে রেখে দিলে আরো যে কটা ভালো রয়েছে সে কটাও নষ্ট হয়ে যাবে।
তো কিভাবে আমরা শুকনো লঙ্কা সংরক্ষণ করব তার জন্য রইল ছোট্ট ছোট্ট কিছু টিপস। আর এই টিপসগুলো ফলো করে চললে কিন্তু আমাদের সংসার জীবনটা বেশ অনেকটাই সহজ সরল হয়ে যাবে। তো প্রথমে এখানে আমি একটা কিচেন টাওয়াল নিয়ে নিয়েছি। আর যদি তোমাদের কাছে কিচেন টাওয়াল না থাকে সেক্ষেত্রে পরিষ্কার কোনো কাপড়, রুমাল বা ছেঁড়া কোনো জামা কাপড়ও ব্যবহার করতে পারো যেটা লাগে না। তবে অবশ্যই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে, শুকনো করে নিতে হবে। তারপরে কিচেন টাওয়ালটার উপর এরকম ভাবে আমি লঙ্কাগুলোকে রেখে ভালো করে প্রথমে এর গায়ের ফাঙ্গাসগুলো মুছে নিচ্ছি। আর এইভাবে মুছে নিলে গায়ে যে একটা সাদা সাদা ভাব তা সম্পূর্ণ চলে যাবে। আর এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। গ্যাসে যখন আমরা রান্না করি তখন তো চারিদিকটা এরকম গরম থাকেই, বার্নারটা তো গরম থাকে, সাথে কিন্তু স্টোভটাও অনেকটা সময় পর্যন্ত গরম থাকে। আর যদি রান্না করা হয়েও গিয়ে থাকে তারপরেও কিন্তু অনেকটা সময় বার্নারটা গরম থাকার কারণে গ্যাস স্টোভটা একটা সময় গরম থাকে। আর গরম তাপে যদি এই লঙ্কাগুলোকে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখো তাহলে দেখবে ভিতরে যে ময়েশ্চার ভাবটা এসে সেটা ড্রাই হয়ে যাবে, ভিতর থেকে ফাঙ্গাসগুলো চলে যাবে আর সুন্দর থাকবে লঙ্কাগুলো। এরপর এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দাও, বছরের পর বছর কিন্তু স্টোর করা যাবে। আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ভালো লাগছে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। দেখে নাও পরের টিপস। বর্ষাকালে জামা কাপড় কাচাকাচি নিয়ে সমস্যা না হলেও শুকানো বা মেলা নিয়ে কিন্তু একটা ঝামেলা লেগেই থাকে প্রত্যেক বাড়িতে। যাদের বাড়িতে ছাদ রয়েছে তাদের কোনো অসুবিধা তেমন না হলেও কিন্তু যারা রেন্টে কিংবা ধরো ফ্ল্যাটে থাকে তাদের কিন্তু এই বর্ষাকালটা আসলেই খুব সমস্যা হয়। তো কোনো রকম দড়ি টানানোর অনেক জায়গায় স্পেস থাকে না। তো কিভাবে একটা ঝুড়ি দিয়ে আমরা বর্ষাকালে জামা কাপড় টানিয়ে নিতে পারবো আর যার জন্য কোনো রকম দড়ি, হুক কোনো কিছুর দরকার পড়বে না, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এই ধরনের একটা পলিথিনের ঝুড়ি। তোমরা চাইলে ঝুড়ি বা ঘরে থাকা যে কোনো ধরনের ঝুড়ি নিতে পারো। ঝুড়ির মধ্যে যেহেতু এই ছিদ্রগুলো থাকে তাই কাজটা করতে খুব বেশি সহজ হবে। প্রথমে উপরের দিকে দুটো এরকম রিবন নিয়ে তারপরে এরকম আংটা মতো তৈরি করে নিলাম। আর সাইড থেকে তোমরা চাইলে যতগুলো ইচ্ছা ততগুলো কিন্তু এরকম আহ ঝুলিয়ে দিতে পারো এরকম রিবন বেঁধে বেঁধে। এখানে আমি তিনটে চারটে করেছি, তোমরা চাইলে বেশি কম করে নিতে পারো। তবে জামার প্রেশার যত বেশি থাকবে তত কিন্তু ঝুড়িটা সমানভাবে থাকবে, না হলে কিন্তু দুটো একটা জামা মেললে একদিকে হেলে যাবে। তো এরকম ভাবে কি করব, ঘরের যে কোনো একটা কোণার যদি হুকের মধ্যে এই ঝুড়িটাকে আমরা হুক হ্যাঙ্গিং করে টানিয়ে দিতে পারি তাহলে দেখবে দড়ি টানানোর ঝামেলা ছাড়া একটা ঝুড়ির মধ্যে কিন্তু অনেকগুলো জামা কাপড় আমরা মেলে দিতে পারবো। তবে হ্যাঁ, অবশ্যই ভারী কোনো জামা কাপড় মেলা যাবে না। এর মধ্যে কিন্তু ছোট ছোট রুমাল, মোজা এই ধরনের ছোটখাটো জামা কাপড়গুলো আমরা মেলে দিতে পারবো। আর দড়ি টানানোর যে একটা বিশাল বড় সমস্যা, সেই সমস্যাটাও কিন্তু হবে না। তো যদি বাড়িতে জায়গা না থাকে অবশ্যই বর্ষাকালে এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতেই পারো। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।